সে কবে আমাদের হয়েছে সাক্ষাৎ বিরল বৃষ্টিতে, জলের নিষ্পাপ বৃত্তে মেলে রাখা স্মরণ সারণীতে। এটি অনিরুদ্ধ দাদার বিরানব্বইতম সনেটের প্রথম লাইন। কি সুন্দর করে লেখেন, অনেক ধন্যবাদ। আর কবিকে সরাসরি প্রশংসা করার এমন সুযোগ আসলে সবসময় পাওয়া যায় না। ধন্যবাদ। এরপর আমি সরাসরি চলে যাবো মধুবন দিদির কাছে। তার কাছে প্রথমে একটু শুনবো যে অনিরুদ্ধ আলমের কবিতায় একটু ছন্দ দেখা যায়, যেটি বহুমাত্রিক কবি তিনি ছন্দ ব্যবহার করেন। এই ছন্দটা আপনার কেমন লাগে এটা বলে আপনি তারপরেই আপনি একটি কবিতা আবৃত্তি করবেন দাদা মধুবন চক্রবর্তী।
নমস্কার জানাই সবাইকে আরো একবার। বিষয়টি বিশাল এবং অশেষ বটে। বিষয় অনিরুদ্ধ আলম এবং তার ভেতরে যে বিষয় সেটি হচ্ছে কবিতা। তো শুধু কবিতা দিয়েই যাকে আমরা চিনতে পারি, কারণ তার সাথে আমার যখনই কথা হয়েছে তিনি একথাই বলেছেন যে কবিতাই আমার জীবন, কবিতাই শেষ কথা, কবিতাই শুরু, কবিতা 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 কবিতা, কবিতার মধ্যেই আমি বাস করি। মাছ যেরকম জলে থাকে, অনিরুদ্ধ আলম বেঁচে থাকেন কবিতায়। তার হাজারো কাজ আছে, ব্যস্ততা আছে, তার পেশা একেবারে ভিন্ন স্বাদের, কিন্তু তারপরেও তিনি বসবাস করেন কিন্তু কবিতা, এবং প্রতিদিন প্রতি মুহূর্তে তার আহ কবিতার জন্ম হয় একেবারে বুদবুদের মতো। অনেক সময় আমরা দেখেছি যে অনেক কবি একদিনে অনেক কবিতা হয়তো লিখে উঠতে পারেন না, অনেক ভাবনার মধ্যে দিয়ে হঠাৎ করে কবিতা চুপটি করে এসে মুখোমুখি বসে ধরা দেয়। কবিতা তো আমার আমার মনে হয় যে লিখবো বলে রচনা লিখে ফেলার মতন তো কবিতা নয়, কবিতা ধরা না দিলে কবিতাকে পাওয়া যায় না। কিন্তু অনিরুদ্ধ আলমের কাছে কবিতা খুব সাবলীল ভাবে ধরা দেয়, যেটা খুব আশ্চর্যজনক এবং আমার মনে হয় খুব ব্যতিক্রমী। অনর্গল যিনি লিখে নিতে পারেন, এরকম আছেন অনেকেই লিখতে পারেন, সেটা ওনার একটা আলাদা সত্তা। আর তার কবিতায় অবশ্যই খেলা করে গভীর চিন্তা এবং চিত্রকল্পের মধ্যে দিয়ে, বহুমাত্রিকতার মধ্যে দিয়ে আমরা সেই চিন্তার প্রকাশ পাই, একেবারে ভিন্নভাবে তিনি সেটা প্রকাশ করেন। আর পারিপার্শ্বিক যা কিছু আমরা দেখি সাধারণ চোখে, সেই সাধারণ দৃষ্টিটা তার প্রকাশের মধ্যে দিয়ে এক অন্য রকমের দৃষ্টি হয়ে যায়, অর্থাৎ তার অন্তর্দৃষ্টি একেবারে ব্যতিক্রমী, যেখানে তিনি উপমা, চিত্র উপমার মধ্যে দিয়ে সেই দেখাটা দেখতে পান এবং তার প্রকাশ তিনি ঘটান। প্রেম, ভালোবাসা, রোমান্টিসিজম, প্রকৃতি, সম্পর্ক সবকিছুই আসে, কিন্তু অদ্ভুত চিত্রকল্পের মধ্যে দিয়ে, বা ইমেজ, যেটাকে আমরা ইংলিশে বলি ইমেজ, বাংলায় চিত্রকল্প বা চিত্র উপমা, আহ বাক্য প্রতিমা, বাক প্রতিমাও অনেক সময় বাংলায় বলা হয়। তো তার কবির উপলব্ধি এবং অভিজ্ঞতা প্রকাশ পায় তার চিত্রকল্পের মধ্যে দিয়ে। অসাধারণভাবে তিনি কবিতাটাকে বোনেন সুন্দরভাবে, এরকম উল বুনে সোয়েটার হয় সেরকম কবিতাটাকে তিনি বুনতে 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 একটা সুন্দর ছবি তৈরি করে দেন। আমি তার কবিতা পড়তে গিয়ে দেখেছি। হ্যাঁ, আর একটা অবশ্যই বিষয়, সেটা হচ্ছে যে শব্দ, যে শব্দগুলো আমরা হয়তো খুঁজেই পাবো না, কিন্তু তিনি কোথা থেকে যে আবিষ্কার করেন, আছে সবকিছুই, কিন্তু তিনি একটা সময় একটা শব্দ জুড়ে একটা সুন্দর স্বর্গীয় একটা শব্দ, একটা চিত্রকল্প তিনি তৈরি করে দিলেন। আমরা পড়তে গিয়ে ভাবি এভাবেও ভাবা যায়, এভাবেও লেখা যায়, এটা অসাধারণ। ইমেজ বা চিত্রকল্প এটা কিন্তু সাধারণ চিত্র বা ছবি নয়। এই ইমেজ হচ্ছে আমাদের ইন্দ্রিয় চেতনার দৃষ্টি, যে ইন্দ্রিয় চেতনার দৃষ্টি দিয়েই কবি অনিরুদ্ধ আলম দেখেন এবং সেভাবে তিনি লেখেন। চিত্রকমা দেখা যায় তার কবিতার মধ্যে দিয়ে, যেটা আমরা জীবনানন্দ দাশের ক্ষেত্রে দেখেছি। তিনিও বলেছেন যে উপমাই কবিত্ব। কবিতার আহ ভাঙা গড়া তো প্রচুর হয়েছে, সেকাল একাল বলতে গেলে বিরাট আলোচনা হয়ে যাবে, কিন্তু বাংলা ভাষার পরিবর্তন হয়েছে, তো সেই পরিবর্তন আমরা দেখেছি, আধুনিক কবিতা হয়েছে অনেক কিছুই, কিন্তু অনিরুদ্ধ আলমের কবিতার মধ্যে যেরকম আধুনিকত্ব রয়েছে, সেরকম আমি বলবো ট্র্যাডিশনাল যে বিষয়, অর্থাৎ একটা কোথাও গিয়ে ঐতিহ্য, সংস্কৃতি, প্রাচীনত্বকে তিনি সুন্দরভাবে ধরে রেখেছেন তার লেখার মধ্যে দিয়ে। মাইকেল মধুসূদন দত্তের কথা এখানে আসি, তার সনেট আমরা পড়েছি, আহ সেই চিত্রটা যেন মাঝে মাঝে ভেসে আসে বা যে ছায়াটা পাই। আমি তার একটি কবিতা পড়তে চাই, আহ পড়ে মানে আমার একটা প্রথম কবিতা তাকে নিবেদন করতে চাই, আপনারা শুনুন কবিতাটি। আমি তার কয়েকটি কবিতা পড়েছি, তার মধ্যে আমার খুব পছন্দের কবিতা তিলোত্তমা, যদিও সেটা আমি পড়ছি না। আমি পড়ি মায়াবতী। এত যে পাখি হও, আমার ঠিকানাটা শুধু ভুলে যাও। এত যে নৌকো বানানো শিখলাম, তোমার উঠোনটা চেনা হলো না। এত যে জল খেলা করে সরল আলোর ভিতরে, কিন্তু মায়াবী মায়াবী দৃষ্টি মেলে বলল না, আমার চোখের দিকে তাকাও। আমার বুকের নদীটাও একটি অরণ্যের অন্তরালে হারিয়ে যেতে চায়, ওতে ভাসিয়ে দিই ক্ষণে ক্ষণে আমাকে দিয়ে যাওয়া তোমার পাঁচটি কাগজের নৌকো। এক একটি দেশ হয়ে নৌকোগুলো আমাকে নিয়ে কাড়াকাড়ি খেলে। ভাবি বেশ, তবুও তো তুমি আমাকে নিয়ে ভাবো। বলেছিলে একদিন চৈত্র সংক্রান্তির মেলাতে আমরা দুজনে বৃষ্টিতে খুব খুব ভিজবো। নামুক বৃষ্টি, নামুক। নরম আধারে কোনো পুরো বাড়ি ডুবে গেল, তার মানে তো একটি মোমবাতি জ্বলে উঠবে মায়াবতী দ্যুতি নিয়ে এখনই। কেন যে বাতিঘর হয়ে আমাকেই শুধু ডাকো, কেন ডাকো? এই গোটা কবিতাটার মধ্যে কি অসাধারণ চিত্রকল্প বুনেছেন তিনি। আহ অনেক সময় ভাষা হারিয়ে ফেলি আর কি, এতটাই মুগ্ধতা সামনে চলে আসে। মানুষ যখন খুব আবেগপ্রবণ হয় তখন আবেগটা সামনে আসে, তখন পেছনে তার অনেক ব্যাখ্যা বিশ্লেষণ পেছনে চলে যায়। তো আহ তার কবিতার মধ্যে অসম্ভব আবেগ রয়েছে এবং অবশ্যই নিপুণ চিত্রকল্প আমার অসাধারণ লাগে।